দুপুরে খাওয়া হয়েছে একটা জিনিসের জন্য না একটা ফোন দেওয়া হয়েছে কারণ হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি যেটা হচ্ছে একটা শেয়ার করতে যাচ্ছিলাম তো মানুষ পাচ্ছিলাম না তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কি না হইছে কি আমি না একজনকে ভালো লাগছে কেন কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমারটাকে তাকে খুব ভালো লাগতেছে কে বলছে আমার বিয়ে হচ্ছে আমি সিঙ্গেল অনেক দিন ধরে সিঙ্গেল আমি খালি মানে খুঁজতেছি মানুষ তাকে একটু বলা যায় তাকে ভাল লাগছে এমন কিছু আচ্ছা গেস করা

আমরা Else-এ আমি অবশ্যই তো আচ্ছা আম কি শুনোন না সেটা ম্যাটার না কি ম্যাটার হলো তুমি ভালো করে তোরা দেখতে ভালোবাসে কি ও আমি